Karishma Kapoor, জন্ম 25শে জুন 1974-এ, একজন বিশিষ্ট ভারতীয় অভিনেত্রী যিনি হিন্দি চলচ্চিত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। তিনি বিখ্যাত কাপুর পরিবার থেকে এসেছেন, যাকে প্রায় বলিউডের প্রথম পরিবার বলা হয়। কারিশমা মুম্বাইতে রণধীর কাপুর এবং ববিতার ঘরে জন্মগ্রহণ করেন, উভয়ই কাপুর অভিনেতা রাজবংশের অংশ। তার দাদা রাজ কাপুর ছিলেন ভারতীয় চলচ্চিত্রের অন্যতম বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা। বলিউডের সাথে দৃঢ় সম্পর্কযুক্ত পরিবারে জন্মগ্রহণ করা সত্ত্বেও কারিশমা ঐতিহ্যগতভাবে পুরুষশাসিত শিল্পে একজন মহিলা হিসেবে চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিলেন। তিনি মুম্বাইয়ের ক্যাথেড্রাল এবং জন কনন স্কুল এবং পরে সোফিয়া কলেজ ফর উইমেনে পড়াশোনা করেছিলেন, কিন্তু তার অভিনয় ক্যারিয়ার অনুসরণ করার জন্য কলেজ ছেড়েছিলেন। কারিশমা 17 বছর বয়সে 1991 সালের প্রেম কায়েদি ছবি দিয়ে আত্মপ্রকাশ করেছিলেন। ছবিটি মাঝারিভাবে সফল হয়েছিল এবং 1990-এর দশকে তিনি দ্রুত একজন জনপ্রিয় অভিনেত্রী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন। বেশ কয়েকটি বাণিজ্যিক হিট ছবিতে অভিনয় করেছিলেন। 2003 সালে কারিশমা শিল্পপতি সঞ্জয় কাপুরকে বিয়ে করেন, কিন্তু তাদের বিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয় এবং 2016 সালে বিবাহবিচ্ছেদে পরিণত হয়। তার দুটি সন্তান রয়েছে, সামাইরা এবং কিয়ান, এবং তারপর থেকে তিনি তাদের লালন পালনের দিকে মনোনিবেশ করেছেন, মাঝে মাঝে পর্দায় ফিরে আসেন। কারিশমা কাপুরকে তার প্রজন্মের সেরা অভিনেত্রীদের একজন হিসেবে বিবেচনা করা হয়। তিনি তার পরিবারের ভবিষ্যতের অভিনেত্রীদের জন্য পথ প্রশস্ত করেছিলেন, যার মধ্যে তার ছোট বোন কারিনা কাপুর খান এবং তার চাচাতো ভাই রণবীর কাপুরও রয়েছেন। হিন্দি সিনেমায় তার অবদান এবং পরিবর্তিত প্রবণতার সাথে খাপ খাইয়ে নেওয়ার ক্ষমতা একটি স্থায়ী উত্তরাধিকার রেখে গেছে।